নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সকাল তো হয়েই গেছে, দেখেছো চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠেই না চা খাওয়ার যে নেশা কি একটা আমার, মানে চাটা না খাবো না খাবো, তবে হ্যাঁ চাটা বানিয়ে রাখতে হবে যাতে যখন ইচ্ছা হয় তখন খেতে পারি। তো একটু দুধ চাই করছি, শাশুড়ি মা কালো চা করে রেখেছিল, মানে লাল চা করে রেখেছিল, তো তার মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আর তারপরেই হচ্ছে বাকি রান্নাবান্নার কাজ শেষ করব, কারণ আজকেও সকাল সকাল রান্নাটা করতে হবে। ননদ অফিসে যাবে তো ওর টাইমটা আবার চেঞ্জ হয়ে গেছে। তো একটু জল খেয়ে নিলাম, আর তোমার হচ্ছে এইদিকে কিছু বাসন যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে একটু মুছে মুছে তুলে রাখলাম। দেখবে একটু জল থাকলে বাসনে পরে কিরকম যেন দাগ একটা হয়ে যায়, আর ওটা না পরে একদম দেখতে ভালো লাগে না। তো চেষ্টাই করি যতটা মানে এইভাবে মুছে রাখার। তো আজকে করবো হচ্ছে একটু মুগ ডাল। তো আজ দেখছো মুগ ডাল করার জন্য বাসন পাইনি, শেষমেশ কিন্তু এই যে চায়ের গামলাটাই বসিয়ে দিয়েছি। কি করব, হাতের কাছে যা পাই তখন তাই করি আর কি। কাজ করতে করতে যখন আর মানে হদিস থাকে না, আর সকালবেলা তো কত তাড়াহুড়ো বলো, একদিকে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্না করা, ছেলেকে স্কুল পাঠানো, সবটা করতে করতে একদম হাঁপিয়ে যাই জানো তো। তাই যেইভাবে হয় সুবিধে ঠিক সেইভাবেই করি। আর আমার বাড়িতে না এটাই একটা সুবিধে যে যেইভাবে ইচ্ছা সেইভাবেই করা যায়, কারো কোনো মানে ওইভাবে আলাদা করে ইয়ে নেই যে এটা আগে করতে হবে ওটা আগে করতে হবে, তো ওটাই আর কি। তো সাথে করবো আজকে হচ্ছে পটল। তো পটলটা দেখো বেশ ভালোই তোমাদের দাদা নিয়ে এসেছিলো, আর ওই পটলটার আজকে ভাজি করব বলে এই যে ওটা আগে বের করে নিচ্ছি, বের করে এটাকে আগে কাটবো। আর বাজারটা কালকে নিয়ে এসে আর ব্যাগের থেকে বারই করা হয়নি, তো ভাবলাম যে চলো এখন একটু সময় আছে বের করে রাখি, দেখি কি কি বাজার নিয়ে এসছে। এমনিতেই তো বাজার করতে গিয়ে যা কান্নাকাটি করছে আর কি, বলছে যে প্রত্যেকটা জিনিস 100 টাকা করে কিলো, মানে ওপরে বই কি নিচে নেই, দু একটা জিনিসই আছে যেরকম পটল এগুলোই আর কি একটু কম, তো ওটা একটু বেশি করে নিয়ে এসেছে। আর এবার না আর ব্যাগ ভরে বাজার করে আনেনি, অবশ্যই বুঝতেই পারছো এত দাম, মধ্যবিত্ত সংসার যে কি করে এরপরে চলবে বোঝা যায় না। বাড়িতে আমরা ছজন লোক, সেখানে আমরা সবজিটা একটু বেশি খাই আর কি, বেশিরভাগ দিনই সবজি তো হয়ই হয়, তো সেই ক্ষেত্রে একটু বেশিই লাগে। আর ছয়জন মানুষের জন্য মোটামুটি আধা কিলো করে সবজি লাগে, তো বুঝতেই পারছো। তো যাই হোক, বলছে যখন লাগে যদি পরে নিয়ে এসো, ঠিক আছে পরে নয় দেখা যাবে, লাগলে নিয়ে আসবো। ওয়েদারটা আজকে একটু বেশ ভালো, কিন্তু হাওয়া হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টিও হবে। এরপরেই চলে আসছি আবার রান্নাঘরে, একটু চাল ভিজিয়ে দিচ্ছি। রোজ রোজ না আবার আমার ওই ইয়ে খেতে ভালো লাগে না, মানে মাছ মাংস খেতে ভালো লাগে, রোজ রোজ ডাল ভাতও ভালো লাগে না। তো কী করা যায়, তাই ঘুরিয়ে ফিরিয়ে যখন যেরকম হয় করি। আর সত্যি কথা বলতে কি বলো তো, রোজ রোজ মাছ মাংস খেয়ে মানে ওই ঝগড়া অশান্তি ঝামেলা থেকে আমার মনে হয় ডাল ভাত খেয়ে একটু শান্তিতে থাকা ভালো, তাই না? অনেকেই ভাবে বলে আর ভাবতেই পারে যে ও মা মাছ ছাড়া কি আবার খাওয়া হয় নাকি? না না হয়, অনেক বাড়িতেই কিন্তু হয়, তাই না? তো দেখো চাটা একটু বের করে নিয়েছি, পটলটা মোটামুটি ছাড়িয়ে রাখলাম, মানে খোসা ছাড়িয়ে রাখলাম, এসে পরে কেটে নেব। তোমাদের দাদারা আমার জন্য দুজনের জন্যই চা বের করেছি।
চাটা খেয়ে সত্যি একটু ভালো লাগছে আর কি। সকালবেলা উঠে না একটু চা না খেলে পরে মনটা মানে ইয়ে হয় না। তো সবজিটাও মোটামুটি কাটা হয়ে গেছে, আর আলুটা কাটবো। তো চলো ভাজাটা বসিয়ে দিই।
সরষার তেল দিয়ে পটলটাকে ভালো করে আজকে মাখা মাখা করে ইয়ে করবো, তো ওটা দিয়ে হয়ে যাবে।
চা খেয়ে পটল কাটতে কাটতে আমার ডালটা কিন্তু হয়ে এসছে। এখানে দেখো একটু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর যেটা ওপরে যে ফেনা ভাবটা থাকে সেটাও সরিয়ে দিয়েছি। আর একটু ফুটুক, ততক্ষণে ভাজাটা করে নেই। তো আমি মাঝে মাঝে কালো জিরে দিয়েও করি, আবার কখনো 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 জিরে সর্ষে দিয়েও করি। তো আজকে একটু এটা দিয়েই করছি, একটু পেঁয়াজ দিয়ে দেবো। আমরা গোটা পটলের ভাজা তো অনেকেই খাই, তবে এরকম ঝিরিঝিরি করে পটল খেতেও কিন্তু বেশ ভালো লাগে, মানে ভাজা খেতে। একটু আলু দিয়ে দেবে তাহলে তো আর কথাই নেই, আমার তো এই দিয়ে খাওয়া হয়ে যায়। তো যেদিন একটু শর্টকাটে রান্না করার থাকে তখন আমি এইভাবেই করি। রোজ রোজ পটলের তরকারি, পটলের দোলমা এগুলো আর খেতে কি কারোরই মন চায়? আর করতে না অনেক সময় লাগে। সকালে উঠে যে এত তাড়া থাকে যে অন্য কোনোভাবে করার কোনো মানে ভাবতেই পারি না আর কি। একা হাতে সবজি কাটা, রান্না করা সব কিছু করে উঠতে উঠতে সত্যি সময় পাই না। তাই যেটা শর্টকাটে হয় সেটাই আগে করে দিই। তো এই জন্যই দেখো পটলটা ভাজা করে নেবো, ওর জন্য কিন্তু বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর একটু লাল লাল করে ভাজা হলে তখন আলুটা দেবো। তো মোটামুটি রান্নাঘরের কাজ সেরে এবার চলে এসেছি ঘরে। দেখো ঘরটাও মানে কয়েকদিন ধরেই ভাবছি একটু ভালো করে ঝাড়বো, পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে উঠছে না। সকাল সকাল উঠে রান্নাঘরে ঢুকলে না আর বেরোনোর সময় পাই না। তো ওইদিকে আবার সকাল সকাল টিফিনও তৈরি করতে হয়, সেটাই আর কি। তো আজ একটু সময় পেয়েছি তাই আর চলে এসেছি। এখানে দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এবার একটু ঘরটাকে ঝাড়বো। এদিক ওদিক কত ধুলো হয়ে গেছে, খাটের নিচটাতেও বেশ ভালো ধুলো হয়ে গেছে। তো ভাবলাম যে চলো আজকে একটু যখন সময় আছে আজকে এটাই করি আর কি। আর দেখতে পাচ্ছ মনে খাজানা বেরোচ্ছে আর কি। তো মোটামুটি কিন্তু ভালো করে ঝেড়ে পুছে নিলাম। আর যেহেতু রাস্তার ধারে বাড়ি না, প্রায়ই মানে করো এই ধুলোবালি তো হতেই থাকে। মাঝে মাঝে মনে হয় কি এই রাস্তার ধারে বাড়িটা ছেড়ে অন্য কোনো গলির ভিতরে গিয়ে ভাড়া নেবো এরপরে, তাহলে একটু বোধহয় ধুলো কম হবে, তাই না? আর কত ঝাড়া বা পোছা যায় বলো তো, সবটাই তো থাকে। একা হাতে সবটা সামলাতে সামলাতে না মাঝে মাঝে নিজেকেই পাগল পাগল মনে হয়। তো এটা কিন্তু হয়ে গেছে দেখো মোটামুটি ঘর পরিষ্কার। আর এইদিকে দেখো তোমাদের দাদা আজকে গিয়েছিল আবার দোকানে সদাই আনতে, মানে রবিবার আর সোমবার ওর দুটো দিন দুটো কাজ ফিক্স আর কি, না হলে তারপরে আবার যে আমাকে করতে হবে। তাই বকে ঝোঁকে যেমনভাবেই হোক যাও একটু নিয়ে আসো বাবা। তো দেখো এখানে বেলা প্রায় 2টো বাজে, মাকে কিন্তু দিয়ে দিয়েছি। আজকে করেছিলাম না, পরে একটু কাঁঠালের বিচির ভর্তা আর তার সাথে একটু আম কেটে দিয়েছিলাম। খাওয়াটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। ওই যে বললাম সাদামাটা খাওয়া খেয়েও কিন্তু আমার বেশ ভালো লাগে, আর আমার বাড়িতে সবাই ওরকমই খাওয়া পছন্দ করে। তাই রোজ রোজ মাছ মাংস না হলেও আমরা কিন্তু এই ডাল ভাত খেয়েই বেশ ভালো আছি, তাই না? এটা কি মন্দ বলো?
তো সন্ধেবেলা বসে পড়েছি, তোমাদের দাদা আজকে দোকান থেকে কি কি সদাই নিয়ে আসলো সেগুলোকে বের করার জন্য। তো ভাবলাম যখন বেরই করছি দেখার জন্য, তো তোমাদেরকে একটু দেখাই, দেখো কি কি আনে আর কি। তো মোটামুটি এখানে 10-15 দিনের বাজার আছে। তো এখানে সবার আগে যেটা আছে এখানে দেখতে পাচ্ছ বিস্কিট। তো বিস্কিট মোটামুটি 1-2 ধরনের বিস্কিট আর কি আনা হয়, কারণ কি সপ্তাহখানিক তো দু রকমের বিস্কিট এই জন্য আনি।
তো ভিডিও করতে করতে আমার কিন্তু ভয়েসটা উড়ে গেছে, মানে কখন যে সেটা অফ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো আমি এবার ভয়েস ওভারই দিচ্ছি। তাই এখানে দেখো তেল, ডিম, চিড়ে নিয়ে এসেছিলো দাদা, তার সাথে কিন্তু ছিল সয়াবিন, আর এখানে ছিল শুকনো লঙ্কা আর আমুল পাউডার, মানে আমুলিয়ার পাউডার, দুধের পাউডার, আটা ছিল, বিস্কিট, তার সাথে জিরে, ধনে, ভিম সাবান, আর এখানে আছে দেখো সুজি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তোমার হচ্ছে এইদিকে একটু আদা রসুন, একটু ছোলাও এনেছিল, আর হচ্ছে সার্ফ, চিনি, নুন, আর তরকা ডাল, সাথে আছে হচ্ছে এখানে মটর, ছোলার ডাল, আর অল্প একটা ছোট একটা ঘি, যদি একটা কিছু বানাই টানাই মাঝে সাঝে কাজে লাগে, তাই একটা ঘি আনিয়েছিলাম। আর মোটামুটি এই হচ্ছে আজকের সদাই, মনে এইবারের মতন এগুলোই এনেছে। আর এরপরে যদি কিছু লাগে তখন টুকটাক আমি গিয়ে নিয়ে আসি। তো আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, লাগলে পরে একটা লাইক করো। আজকের জন্য এখানেই টাটা।